হ্যালো গাইস, অনেকেই অনেক গেম খেলে, আমিও অনেক কিছুই খেলি। পাবজি খেলছি, তারপরে কল অফ ডিউটি বলেন, আর অনেক গেম খেলছি, কিন্তু ফ্রি ফায়ার কোনোদিন খেলি নাই। মাঝে মধ্যে ওদের খেলা দেখি, কিন্তু আজকে চলেন সবাই মিলে খেলি এবং উপভোগ করি। কি হবে কি জানি, দেখা যাক। খুব সহজে চালু হয়ে গেল।
It was a nightmare to be stuck on the island.
দেখি
Kelly on standby.
But also a good dream too, kinda. You know, with her.
আচ্ছা, ওরা কি বট নাকি পাবজির মতোই অনলাইন? আচ্ছা, ওরাতে এটা আছে, আমার কাছে নাই কেন? এটা কি ভাই, পাবজিতে তো বিমান থেকে নামায় কিংবা ট্রেন থেকে নামায়, দেখি। ওর ডিভাইসটা লো ভাই, সেজন্য ল্যাগ করতেছে, রেকর্ড করতেছে তো সেজন্য। আরে এটা এটা কি? ও নো, অটো অটো পড়ে যায় কেন? বন্দুক হাতে নিয়ে রাখি, এনিমি আসলে কি করব? উম এই কার সাউন্ড পাইতেছি? কে ভাই, কার সাউন্ড পাইতেছি? সাউন্ডটা কোন দিক থেকে আসলো? আমি হেডফোন লাগাই নাই সেজন্য বুঝতেছি না। এগুলা কি? আচ্ছা, কয়েন, কয়েন দিয়ে মনে হয় কোনো কিছু কেনা যাবে। তাহলে দেখলাম কোথায় জানি সাউন্ড শুনলাম, কে আসলো? ওই যে ওই যে ওই যে এনিমি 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 এনিমি, এ দৌড়ায় কোনটায়, দৌড়ায় কোনটায়? আবার ওইদিকে কে জানি। আচ্ছা, ওইটাকে দেখি আগে। এই যে এই যে দেখলাম দেখলাম, ও বাগতেছে কেন? ওয়াও, প্রথম কিল ফ্রি ফায়ারে, প্রথম ঢুকে প্রথম কিল। দেখি আসলো, ওর কাছে কি আছে?
Looks like we should get a long-range gun for distant enemies.
Long range কোনটা?
A glue wall can protect you.
কে মারলি রে ভাই? একটু কম মারা যায় না?
The energy's a little low now. Maybe we should try getting closer. Double kill.
Wow, double kill.
ভাই কি নিব কি না বুঝতেছি না। আমার লং গান, লং কোনো গান নিতে হবে। এটা কি nine four,
We gotta look for more ammo.
এটা মনে হয় লংয়ে কাজ করবে। দুইটাই তো জুম হয়, তা দেখা যাক। আর কি নেমে আছে, এগুলো কি নিতেছে ভাই। আচ্ছা বিএসএস, এটা কি গান বিএসএস দেখি। আরে এটা কি ভাই, আমার হেলথ কিছুটা কম। মেডিকেল, আচ্ছা মেডিকেল। এটা কি হইতেছে? আচ্ছা এটা ফুল হইতেছে, এটা ফুল হইলে কি যেন দিছে। Wow, A W M sniper. Lag করতেছে আমি বুঝতে পারতেছি।
Let's go find a higher level helmet.
Helmet high level লাগবে। আচ্ছা কি যেন দিছে, ও চলে গেল। আচ্ছা এগুলো কি? এই তো এটা নিব র। আচ্ছা এটা আমাদের পাবজিতে বেশিরভাগ ইয়ারড্রপে পাওয়া যায়। আচ্ছা এটাও মনে হয় ইয়ারড্রপই, ইয়ারড্রপ তো নাই, ড্রপ কোথায়? আচ্ছা চলেন দেখা যাক আজকে ভাই এগুলো খেলে নেই। S V D Y A R M O, কোনটা নেবো কোনটা না। আচ্ছা যেগুলো আছে ওইগুলো দিয়ে খেলি। কোন দিকে যাবো ভাই? এটা কি?
You hit a healing mushroom. Step into the green zone to recover H P and E P.
আচ্ছা আমার এসপির উপরে E P. আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা ইপি ফুল হয়। এটা কি যেন দেখাইতেছে ওইদিকে, এটা কি? আরে
Triple kill.
তোর দাদার সাথে লাগতে আইসস, তোর জানা নাই এত দাদা প্রো প্লেয়ার পাবজিতে। এটা কি কম বুঝে। স্নাইপারের এমো পাইলাম। এটা এটা কি? আচ্ছা এটা পরিবর্তন হয়ে গেল, কি হলো কিছু বুঝলাম না। এটা আমার বেস্ট নষ্ট হয়ে গেছিল।
কিছু একটা আসছে। আচ্ছা নোটিফিকেশন। আরে enemy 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 enemy, এটা কি মারলো ভাই? আচ্ছা এটা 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 এটা
A blue wall can protect you.
Grenade মারছে, মরতেছে না কেন?
Quadra kill.
মেরে ফেলছি।
Dominating.
Sniper
Unstoppable.
কানান্টি। আচ্ছা আর একটা স্নাইপার আছে আমার নাকি নিয়ে আগে একটাই থাকুক। ওকে রে ভাই,
Rampage.
আগে ওইটারে তিনটা না চারটা শর্ট করলাম, মরে নাই, কিন্তু ওদেরকে একশোরই মরতেছে। আচ্ছা ওরা বোট বলে মনে হয়, ওটা যারা মারবে ওরা প্রো। হ্যাঁ ওরা মানে খেলতেছে, আর ওইগুলো মনে হয় কম্পিউটার থেকে বট, ফ্রি ফায়ারের বট আর কি, পাবজির মতো করে গাড়ি কীভাবে চালাইতে হয়। আচ্ছা গাড়ির কন্ট্রোলার, ও ওইটা তো একবারে ম্যাক্সিমাম সব গেমের মতো। পাবজিতে তো ভাই ঝামেলা করে, কিন্তু আছে মোটামুটি। উম এনিমি এনিমি এনিমি। আচ্ছা ওদিকে গাড়ি, ও ভাই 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 মেরে মেরে ফেলতেছে মেরে ফেলতেছে ভাই, আর মারিস না ভাই। উম আমি বাগি আনতে বাগি ভাই ভাই ডিস্টার্ব করিস না ভাই।
Low on health. Heal yourself up.
আরে পিছন দিক থেকে মেরে ফেলবো। ভাগি আনতে মরতেছে কেন ভাই, আমার গাড়ি ফুটাই ফেলছে। গ্রেনেড আছে না?
ও কি হলো ভাই,
Killing spree.
ও No, head মেরে দিয়েছে। আমি কি করলাম বুঝতেছি না, মনে নাই কেন? আচ্ছা বাদ দেন, অন্যদিন ট্রাই করবো। হ্যাঁ, তো গাইস ভুলভ্রান্তি মাফ করবেন, নতুন অবস্থায় আমি নিজেও বট বটের খেলা দেখলেন। তাছাড়া আস্তে আস্তে খেলবো এখান থেকে এবং দেখবো ওইটাই প্রো হতে পারে কিনা। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।